নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের 2025-এর ফেব্রুয়ারি মাসটি কেমন প্রকৃতির যেতে পারে, কতটা ভালো থাকবেন আপনি, কতটা ভালো থাকার সম্ভাবনা রয়েছে, প্রত্যেকটি বিষয় নিয়ে কিন্তু চর্চা করব এবং শুরু করব কিন্তু হেলথ নিয়ে। দেখুন, আপনাদের রাশির অধিপতি হলেন জুপিটার অর্থাৎ বৃহস্পতি। বৃহস্পতি আপনারা জানেন আপনাদের রাশি সাপেক্ষে বর্তমানে অবস্থান করছেন তৃতীয়তম ভাবে। কিন্তু সমস্যাটা কোথায়? বৃহস্পতি ছিলেন বক্রগতিতে এবং ফেব্রুয়ারি মাসের 4 তারিখের পর বৃহস্পতি বক্রগতি থেকে ডিরেক্ট হবেন। এটি মীন রাশির জন্য কিন্তু অত্যন্ত সুখকর একটা সংবাদ বলা যেতে পারে। আপনাদের হেলথের স্টেবিলিটির মাত্রাটা বাড়বে, যেখানে বারংবার আপনি দেখছিলেন আজকে এক প্রবলেম, কালকে এক প্রবলেম, এবং কনস্ট্যান্টলি আমরা যে প্রবলেমটা মিনের ক্ষেত্রে বারবার পাচ্ছি যে মিন কনস্ট্যান্টলি নানা রকমের চিন্তার মধ্যে থাকছে, বিভিন্ন রকম প্রবলেম মীন রাশির জাতক জাতিকাদের বারংবার জীবনচক্রে কিন্তু আসছে। এই প্রবলেমগুলো, এই প্রবলেমের মাত্রাগুলো ধীরে ধীরে কিন্তু মিনিমাইজ হবে এবং এটি নিয়ে কোনো ডাউট বা সন্দেহ আমার নেই। দেখুন, সাড়ে সাতি চলছে, রাশিতে রাহুর উপস্থিতি, সেটি যেমন একটি তথ্য যে না সমস্যা আছে, মানসিক চাপ আছে, বিভিন্ন রকম ভাবে যতটা না এগিয়ে যাওয়ার সুযোগ আপনি পাচ্ছেন, সুবিধা আপনি পাচ্ছেন, তার থেকে আপনার বাধা কিন্তু ক্রমাগত বেশি আসছে। মানে হয় না, আপনি এগিয়ে যেতে চাইছেন, আপনি চাইছেন যে এখন যে পরিস্থিতি আছে তার থেকে অনেক বেটার একটা পরিস্থিতি আপনি তৈরি করবেন, কিন্তু কোথাও যেন গিয়ে বেটার পরিস্থিতি তো অনেক দূরের কথা, সহজ সরল পরিস্থিতি তো অনেক পরের কথা, কোথাও যেন গিয়ে একটা স্টেবল পরিস্থিতিই তৈরি হচ্ছে না। আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের যদি প্রকৃত অর্থে এই ধরনের সমস্যা থেকে থাকে, আপনি একদম নিশ্চিন্তে থাকুন, এই ধরনের প্রবলেমগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারবো, ঈশ্বরের অসীম কৃপায় সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবো। এর পরের যে বিষয়টি না বললেই নয়, সেটি হলো মিনের মেন্টাল হেলথ। আপনারা জানেন রাশিতে রাহু এবং তার প্রভাবে হচ্ছে কি বারংবার আপনি দেখছেন আপনি লো হয়ে যাচ্ছেন। তার মানে আপনি এগোতে চান এবং পৃথিবী কে না চায় যে সে এগোবে, কিন্তু কোথাও যেন গিয়ে মিন পারছেন না। মিনের মেন্টালি কোথাও যেন গিয়ে একটা সার্টেন টাইমের পর সেই স্টেবিলিটি আর থাকছে না, সেই জোরটি আর থাকছে না। যদিও আমি আশাবাদী, বিস্তর আশাবাদী যে মিনের মানসিক স্বাস্থ্য ফেব্রুয়ারিতে হয়তো কিছুটা পজিটিভ দিকে যাবে, এটি পূর্ণাঙ্গ পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনাটা প্রকৃত অর্থেই কম। মীন রাশির যে সমস্ত জাতক জাতিকারা তারা বর্তমান পরিস্থিতিতে হিউজ কষ্টের মধ্যে থাকেন, হিউজ প্রেশারের মধ্যে থাকেন, তাদের কিন্তু পরিস্থিতি ভালো দিকে যাবে। কোন ক্ষেত্রে? দেখুন, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে। ফাইন্যান্সের জন্য যে প্ল্যানেট মোস্ট ইম্পর্টেন্ট আপনাদের জন্য সেটি হলো মঙ্গল গ্রহ। আর মঙ্গল আপনারা তো জানেন যে আপনাদের পঞ্চমে আছে, কিন্তু দোষের মধ্যে বা সমস্যার মধ্যে সে পাওয়ারলেস, তার শক্তি অনেকটা কম। তাই মঙ্গলকে বাধ্য হয়ে অবস্থিত হতে হচ্ছে কর্কট রাশির ঘরে এবং মঙ্গল কর্কট থেকে মিথুনে প্রবেশ করেছেন 21শে জানুয়ারি due to its retrograde motion, তার বক্রগতির কারণে। এখন বক্রগতি কন্টিনিউশন হলেও যেহেতু লগ্ন বা রাশি সাপেক্ষে ফোর্থ হাউসে অবস্থান করবে এবং মোটামুটি কমফোর্টেবল, আমি মনে করি এটি আপনার জন্য ভালো, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের কিছু না কিছু স্টেবিলিটি প্রদান করার জন্য যথেষ্ট শুভ একটা সংযোগ। তবে এটি ডেফিনেটলি হবে না আপনার সমস্ত লাইবিলিটি, সমস্ত বাকি, একদম সিম্পল ভাষায় ধার দেনাকে পুরোপুরি কিন্তু শোধ করা বা ধার দেনা থেকে পুরোপুরি বেরিয়ে আসার অপরচুনিটি এই কম্বিনেশনে হবে না। সেটি তখনই হবে যখন মঙ্গল গ্রহ প্রবেশ করবেন সিংহ রাশির ঘরে এবং দিল্লি অনেক দূর, সেটি অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তবে আপাতত পর্যায়ে যে ধরনের আর্থিক সমস্যার মধ্যে আপনি আছেন, যে ধরনের আর্থিক ক্রাঞ্চের মধ্যে আপনি আছেন, সেই ক্রাঞ্চ থেকে, সেই বিষয়বস্তু থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এটি নিয়ে কোনো রকম ডাউট আমার নেই, এটি নিয়ে কোনো রকম সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। এটা খুব ইম্পর্টেন্ট একটি তথ্য, এই বিষয়টিকে কিন্তু মাথায় রাখতে হবে। এর সাথে সাথে আরেকটি বিষয় আলোচনা করি, সেটি হলো সহোদর বা ভাই বা বোন বা এই ধরনের যারা থাকেন জীবনচক্রের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাদের সাথে মিনের রিলেশনশিপটা অ্যাকচুয়ালি কেমন থাকবে? দেখুন, সমস্যা প্রচুর, মীন কিন্তু তাদের সহোদর, তাদের কাছের মানুষগুলির সাথেও কোথাও যেন গিয়ে একটা খুব স্টেবল রিলেশনশিপ কিন্তু মেনটেন করতে পারছেন না। একটা ওয়েল মেনটেন যে রিলেশনশিপ হয়, ওয়েল মেনটেন রিলেশনশিপ মিনের এই মুহূর্তে অনেকের সাথেই নেই, এবং তার উপরে শত্রুতা, সো অ্যান্ড সো নানা রকমের শত্রু থেকে মিনকে বারংবার কষ্ট পেতে হচ্ছে। আমি চূড়ান্ত আশাবাদী মীন এই কষ্ট থেকে, এই যন্ত্রণা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং একটা বেটার পরিস্থিতি তৈরি করতে পারবেন। তার মানে মূল কথা হলো এটাই, 11ই ফেব্রুয়ারির মধ্যবর্তী সময়ে আপনার সহোদরের সাথে যে রিলেশনশিপের ইস্যুজ আছে, আপনার কাছের মানুষগুলির সাথে যে রিলেশনশিপের ইস্যুজ আছে, সেই ইস্যুজগুলো থেকে, সেই সমস্যাগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন বলে আমি কিন্তু আশা রাখছি এবং চূড়ান্ত আশা রাখছি। তার মানে বেরিয়ে আসার প্রবণতা অনেকটা হাই। একই সাথে বলে দিই আপনাদের, দেখুন বহু মীন রাশির জাতক জাতিকারা আছেন, তারা কিন্তু ল অ্যান্ড লিটিগেশনের সাথে যুক্ত। কেউ ফ্যামিলি লাইফের জন্য ল লিটিগেশনের সাথে অ্যাটাচড হতে বাধ্য হয়েছেন, কেউ পার্সোনাল লাইফের জন্য ল অ্যান্ড লিটিগেশনের সাথে যুক্ত হতে বাধ্য হয়েছেন। মোর অর লেস আপনাকে ল লিটিগেশনের সাথে যুক্ত হতে হয়েছে বিচার পাওয়ার জন্য, সেটি যে বিষয়েই হোক না কেন। তবে আইনি জটিলতাগুলো ধীরে ধীরে মিটতে থাকবে মিনের। মিনের দেখুন ফ্যামিলি লাইফ অর্থাৎ সাংসারিক জীবনের কথা যদি বলি, ফ্যামিলি অর্থাৎ পরিবার, আমি দাম্পত্যের কথা বলতে চাইছি। কনজুগাল লাইফের ক্ষেত্রেও বিস্তর সমস্যা এবং দীর্ঘদিনের সমস্যা। নতুন করে মিনের সমস্যার থেকে পুরনো ক্ষতগুলো কিন্তু বেশি। বহু আমার পরিচিতিও আছেন যাদের রাশিটি হলো মীন এবং তারা কিন্তু সেই ক্ষত থেকে পুরোপুরি বেরিয়ে আসতে পারেননি। হ্যাঁ, এটা বাস্তব, এটা অবশ্যই আমি স্বীকার করব, আমি মেনে নেব যে হ্যাঁ, মিনের বহু জাতক জাতিকাই সমস্যার মধ্যে একটা টাইমে পড়েছিলেন। ঈশ্বরের অসীম কৃপাতে, শ্রী গণেশের কৃপাতে পরিস্থিতি পূর্বের তুলনায় কিছুটা ভালো করতে পেরেছেন, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, এটি নিয়ে কোনো সন্দেহ আমি প্রকাশ করতে পারি না। তবে পরিস্থিতি যে এখন যেমন আছে তার থেকে বেটার হবে, এই প্রত্যাশা, এই আশাটুকু তো আমি আপনাদের দিতেই পারি। তো এটি নিয়ে অতিরিক্ত চিন্তা, অতিরিক্ত দুর্ভাবনা, অতিরিক্ত দুশ্চিন্তার কোনো অবকাশই নেই, কোনো সম্ভাবনাই নেই, তাই না? তো এই জায়গাটাকে এনহান্স করার চেষ্টা করতে হবে, এই জায়গাটিকে এনহান্স করতেই হবে at any cost, or better to say at any how.
মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন অনেকেই তো এডুকেশনে যুক্ত, আর ফোর্থ হাউস আপনারা জানেন রেসপন্সিবল ফর এডুকেশনাল পারপাস। আপনার যে চতুর্থ পতি তিনি হলেন মার্কারি অর্থাৎ বুধ গ্রহ। সেই বুধ আপনার একাদশে রয়েছে 11ই ফেব্রুয়ারি পর্যন্ত। তৎপশ্চাৎ বুধ কিন্তু দ্বাদশে প্রবেশ করবে। এই যে চতুর্থ পতি তার একাদশে অবস্থান, এটি অত্যন্ত সুখকর সমন্বয়। তার প্রভাবে প্রথম 11 দিন আপনার এডুকেশনাল জায়গা কিন্তু বেটার থাকবে, এডুকেশনাল অ্যাচিভমেন্টের জায়গাটা বেটার থাকবে, এডুকেশনের দিক থেকে সাকসেস রেটটা অনেকটা বেটার থাকবে। বাট what next, তার পরবর্তীকালে কি হতে পারে, that is very important. Yes, তার পরবর্তীকালের জায়গাটা কিন্তু ততটা সুবিধাজনক নয়। That means যে সমস্ত জাতক জাতিকারা 2025 ফেব্রুয়ারি পর্যন্ত 11 তারিখ পর্যন্ত এডুকেশনাল প্রবলেম সর্ট আউট করে নিতে পারছেন, তারা অনেকটা লাকি এবং অনেকে পারবেন, আমি শিওর। কিন্তু যারা 11 তারিখ পর্যন্ত সর্ট আউট করতে পারবেন না, সময় লাগবে পজিটিভ জায়গাটাকে তৈরি করার জন্য, আর এটি নিয়ে কোনো রকম ডাউট কিন্তু আমার নেই। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের প্রভূত পরিমাণে ডেভেলপমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। কোন বিষয় বলুন তো, আমি আপনাকে শেয়ার করছি। ডেভেলপমেন্টের জায়গাক্রম থাকবে কর্মজীবনেও। কর্মজীবন বলতে অনেকেই তো চাকরি করেন, চাকরিজীবীদের পরিস্থিতি 11-12 তারিখ পর্যন্ত অনেকটা ভালো থাকবে। 11-12 তারিখের পর কিন্তু একটু ফ্লাকচুয়েট করতে পারে, অর্থাৎ চেঞ্জ হওয়া, চেঞ্জের ভাইবস আসা, অফিসিয়াল প্রেশার আসা, বসের সাথে মনোমালিন্যতার সম্ভাবনা তৈরি হওয়া, এই ধরনের পরিস্থিতি তৈরি হওয়ার প্রবণতা 11ই বা 12ই ফেব্রুয়ারির পরে অনেকটাই কিন্তু স্ট্রংলি হতে পারে। তার আগের পরিস্থিতি যে ভালো থাকবে সেটি নিয়ে কোনো রকম সন্দেহ আমার নেই, কোনো রকম সন্দেহের অবকাশও কিন্তু লক্ষ্য করতে পারছি না। এই বিষয় নিয়ে অনেকটাই নিশ্চিন্তে থাকুন বা নিশ্চিন্তে থাকার প্রয়োজনীয়তা এবং প্রাসঙ্গিকতা উভয়ই লক্ষ্য করতে পারছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মীন রাশি, মীন রাশির বহু জাতক জাতিকারা রয়েছেন, তারা কিন্তু বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে স্বনিয়ন্ত্রিত পেশার সাথে সংযুক্ত। স্বনিয়ন্ত্রিত পেশা যারা করেন তাদের কিন্তু সময়কালটা নেহাত নেগেটিভ নয়, অর্থাৎ এটুকু শিওর থাকুন স্বনিয়ন্ত্রিত পেশায় নতুন করে কোনো নেগেটিভিটি আসবে না, উপরন্তু কিছু পজিটিভিটির জায়গাক্রম আমরা পেতে পারি। আর পেতে পারি কি, আমরা পাবো।
তবে ব্যবসা নিয়ে চিন্তা আছে। 11 তারিখ পর্যন্ত ব্যবসার জায়গাটা বেশ সুন্দর, বেশ সুন্দর চলবে। প্রথম 15টা দিন, ফেব্রুয়ারির প্রথম অর্ধ, ফেব্রুয়ারি তো 28 দিনের একটি মাস, তো সিগনিফিকেন্টলি বিশেষ করে 25 সালে সেখানে গিয়ে আমি মনে করি 50% অফ টাইমিং, মানে 13-14 তারিখ পর্যন্ত তবুও সিচুয়েশন বেটার দিকে থাকছে। ব্যবসায়ীদের চিন্তা করার কোনো দরকার নেই, কিন্তু 13-14 তারিখের পর টাইমটা কিন্তু একটু ডিটোরিয়েট করবে। সেখানে ইনভেস্টমেন্ট আপনাকে সতর্কতা মেনটেন করেই করতে হবে বা করার চেষ্টা করতে হবে। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে মীন, যাদের সমস্যা মূলত আসছে লাভ লাইফের ক্ষেত্রে, প্রেম জীবনের ক্ষেত্রে আপনি কোনোভাবেই স্টেবল হতে পারছেন না, কারণ আপনি এক বোঝাতে যান, তিনি আর এক রকম বোঝেন, তিনি এক বোঝাতে চান, আপনি একরকম বোঝেন। এই যে ফ্লাকচুয়েশনটা, এটা কনস্ট্যান্টলি আপনাদের মধ্যে হচ্ছে। সো এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা যাই বলি না কেন সেটি কিন্তু আছে। যদি এই জায়গাটিকে নিয়ন্ত্রণ করা যায় প্র্যাকটিক্যালি, তাহলে পজিটিভিটির মাত্রাক্রম আরো বাড়বে। যদি এই জায়গাটিকে নিয়ন্ত্রণ না করা যায় তাহলে কিন্তু সমস্যা আছে। এমনি love marriage so and so বিষয়গুলিতে এই মুহূর্তে অতিরিক্ত ব্যস্ত হলেই কিন্তু প্রবলেমটা আরো বেশি আঁকড়ে ধরবে, সমস্যা বাড়বে। বিদেশ যাওয়া নিয়ে মিনের সময়কাল অপেক্ষাকৃত বেটার। এ সমস্ত মীন রাশির জাতক জাতিকারা তারা বিদেশ যেতে চান, বিভুঁইয়ে যেতে চান, দূরে যেতে চান, আমি চূড়ান্ত আশাবাদী যে তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়তে চলেছে। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ প্রকাশ করার অবকাশ হতে। তো এগিয়ে চলুন, আমি মনে করি পজিটিভিটি বাড়বে, ডেভেলপমেন্ট হবে। দেখুন, আজকের অনুষ্ঠান মীন রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাস নিয়েছিল, অনেকগুলো বিষয়কে আমি কভার করলাম। যদিও ফেব্রুয়ারির বোনাস রাশিফল আসবে, নক্ষত্র ভিত্তিক প্রেডিকশন আমরা সেই বোনাস রাশিফলে রাখবো। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রীগণেশ।